হাই বন্ধুরা, ঘরে বাইরে গৃহিণীতে তোমাদের স্বাগত জানাই। আজ বানাচ্ছি সর্ষে আর পোস্ত দিয়ে ডাটা আলু চচ্চড়ি। প্রথমে পোস্ত নিয়ে নিলাম, তারপর সাদা সর্ষে, কালো সর্ষে, অল্প একটু নুন দিয়ে শুকনোই আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে ঘুরিয়ে ফাইন একটা ডাস্ট করে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো জল, একটু টমেটো, লঙ্কা, এগুলো দিয়ে আবার ঘুরিয়ে দেখো সুন্দর একটা মিহি একদম মোলায়েম একটা পেস্ট হয়ে গেছে। তারপর কড়াইতে দেব আমি তেল, অল্প একটু কালো জিরে সম্বার দেব, দিয়ে ডাটাগুলো দিয়ে দেবো। ডাটাগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি ঢেলে দেবো জল। এবার জল দিয়ে পরিমাণ মতন জল দেবো যাতে ডাটাগুলো আলুগুলো সব ওই জলে সেদ্ধ হয়ে যায়। তারপর ডাটা আলুর জলটা কিছুটা শুকিয়ে আসলে আমি ওই বেটে রাখা পোস্ত সর্ষে দিয়ে পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে আবার নাড়াবো যতক্ষণ না ঝোলটা গা মাখা গা মাখা হয়ে যাবে।